নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Government of West Bengal Finance Department থেকে মেমোরেন্ডামটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে 7ই মার্চ 2024। এখানে বলা হয়েছে, বিভিন্ন ক্যাটাগরির ক্যাজুয়াল, ডেইলি রেটেড বা কন্ট্রাকচুয়াল কর্মী, যেমন Para Teacher, SSK MSK teacher, আশাকর্মী, Health Worker, ICDS worker ও ICDS helper, civic police, village police, home guard, auxiliary fire operator ইত্যাদি কর্মীরা 16/10/2020 এর অর্ডার হিসেবে তাদের চাকরি জীবনের 60 বা 65 বছরের শেষে এককালীন 2 বা 3 লক্ষ টাকা পেতেন। কিন্তু এই নতুন অর্ডারটির দ্বারা ঘোষণা করা হলো যে তারা 60 বা 65 বছরের চাকরি শেষে এককালীন 5 লক্ষ টাকা করে পাবেন। এই অর্ডারটি লাগু হবে 1/4/2024 থেকে, অর্থাৎ 1/4/2024-এ বা তারপরে এই সমস্ত কর্মীরা রিটায়ার্ড হলে এককালীন 5 লক্ষ টাকা করে পাবেন। বিজ্ঞপ্তিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।